বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর বিভিন্ন ঝামেলার মধ্যে থাকে এবং সেই সব ঝামেলা থেকে উঠে এসে আজকে অনেক দিন পর ভিডিও করলাম। যদিও আগের একটা ভিডিও করা ছিল, সেটা আমি গতকাল আপলোড করেছি। তো আজকে আমার খামারে আসলাম। তো খামারে এসেই আমার এই যে মরিচ গাছগুলো ছিল, কালো রঙের মরিচ, এই মরিচ গাছগুলো দেখতে যেয়ে মনে হলো যে অনেকগুলো মরিচ ধরেছে, কিন্তু আসলে কিছুই ধরেনি। একটা মরিচ ধরছে আর বাকিগুলো সবই যে এই সাইড দিয়ে ছাগলে খেয়ে নিয়েছে। আসলে কিছুই করার নেই, আমাদের এই জায়গাটা একটু অরক্ষিত অবস্থায় থাকে। মাঝে মাঝে আমরা ঠিক করি, মাঝে মাঝে আবার ছাগলে খাই। তো যেভাবে চলছে এভাবেই চলতে দিন। এই সাইডে কিছু বেগুনের গাছ ছিল, যদিও একটা বেগুনও আমরা হয়তো ঠিকভাবে খাইনি। তবে একটা কাজ হচ্ছে, এই বেগুন এই মরিচ দুই একটা যেটাই পাওয়া যাক, সেটা আমাদের এখানে যে আসে যে খালা, এই খালাকে দেওয়া হয়, সে হয়তো রান্নাবান্নার কাজে ব্যবহার করবে। তো দুপুরবেলা করে খামারে আসলাম, দুপুর ঠিক না, বারোটার দিকে খামারে আসলাম। এসে আবহাওয়া যদিও ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু একটু গরম ছিল, মানে আবহাওয়ায় রোদ ছিল না, একটা একটা গুমোট একটা গরম ভাব ছিল। এই জন্য আমি আবার কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন যে ফ্যানগুলো চালিয়ে দিয়েছি, এই ফ্যানগুলো চালিয়ে দিলাম। তো একটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে যে খামারে যারা আছেন, মানে যারা খামার করছেন করবেন, তাদের কিন্তু আসলে একটা নির্দিষ্ট মানুষ মাস্ট এখানে লাগেই। কারণ কখন গরম হয়, কখন ফ্যান ফ্যান দিতে হয়, কখন ঠান্ডা লাগে, কখন পানি শেষ হয়ে যায়, এই জিনিসগুলো আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তাহলেই আপনারা কাঙ্ক্ষিত যে রেজাল্টটা, সেই রেজাল্টটা আশা করা যায় পাবেন। যদিও আমরা এখনও সেই ধরনের কোনো রেজাল্ট পাইনি, কারণ আমরা দ্বিতীয় ব্যাচের যে খামার শুরু করেছি, আমি এখন খামারের মধ্যে ঢুকছি, দ্বিতীয় ব্যাচের যে খামার শুরু করেছি সেখানে এখনও অপটিমাম যে ডিমের ইটা, সেইটা এখন পর্যন্ত আসেনি। তো আশা করা যায় আসবে, কিছুদিনের মধ্যে হয়তো আসবে। সকালবেলায় যে এদের খাবার কিন্তু ইমপ্রুভ হচ্ছে, হ্যাঁ, ডিমের যে কালারটা, কালারটাও কিন্তু মোটামুটি ইমপ্রুভ হচ্ছে আস্তে আস্তে, কিন্তু ডিমের যে সংখ্যা, এই সংখ্যাটা এখনও ঠিক হয়নি। প্রায় নাইনটি পারসেন্ট, নাইনটি প্লাস বলা যায়, নাইনটি প্লাস হচ্ছে ডিমের এখন প্রোডাকশন। আমরা চাচ্ছি যে নাইনটি ফোর পার্সেন্ট পর্যন্ত আমরা আশা করছি এই খামারটা থেকে, যে নাইনটি ফোর পার্সেন্ট। তো এই ধরনের ডিম কিন্তু আমরা আলাদা করে এইভাবে রাখি।
যাতে পরবর্তীতে আমরা ইউজ টিউজ করতে পারি। আমরা নিজেরাই এটা ইউজ করি, নিজেরাই ভেজে টেজে খাই। অনেকেই আমাদের যে সাথে যে খালা গত ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম, ওই খালা আসেন, তো তাকেও প্রায়ই ডিম দেওয়া হয়। তো সে ফাটা ডিম নিতে চায় না, মানে ইচ্ছা করেই নেয় না, বলে যে মামা এগুলো তো আমরা খাই না, এই ডিমগুলো বাড়িতে নিয়ে যাওয়া যাবে না কিংবা খায় না, এরকম বলে। সে ভালো ডিম নেয়, সে যেহেতু ডিম ওঠায়, ডিম খাবার দেয়, তো তার কিন্তু একটা আলাদা অধিকার অবশ্যই আছে। তো যার কারণে আমরা তাকে জোর জোর দেই না যে এই ধরনের এই ডিমগুলো আমরাই ইউজ করি, কখনো আমি নিয়ে যাই, কখনো মামা নিয়ে যায়, এভাবেই চলছে। তো এই যে খাবারের যে অবস্থা, আমরা রেডি খাবারটা বাদ দিয়েছি, আমাদের নিজের তৈরি খাবার খাওয়ানো শুরু করেছি। তো তাতে মোটামুটি ডেভেলপ হচ্ছে। এবং লাস্ট যে খাবারটা বানালাম সেই খাবারটাই আমরা কোনো ধরনের মেডিসিন, মানে এক্সট্রা যে মেডিসিন, যেমন অ্যাভেলাজেডেম, তারপরে ভেনাফাইটাস, তারপরে এনজাইম, এই ধরনের কোনো উপাদানই আমরা লাস্ট খাবারে দেইনি, মানে ইচ্ছা করেই দেইনি। এটা মাঝে মাঝে বাদ রাখতে হয়, যেহেতু কনসেন্ট্রেটে আমরা যে কনসেন্ট্রেটটা খাওয়াই, বর্তমানে আমরা কিন্তু নিউ হোপের কনসেন্ট্রেট খাওয়াচ্ছি, কনসেন্ট্রেটটা খাওয়াই, সেই কনসেন্ট্রেটেই অলরেডি এই উপাদানগুলো থাকার কথা। যদিও আমরা বাইরের কোনো কোম্পানিকেই, সেটা মাছের ক্ষেত্রে হতে পারে, সেটা মুরগির ক্ষেত্রেও একই, বাইরের কোনো কোম্পানিকেই আমরা সেইভাবে বিশ্বাস করি না। এবং নিজেরা বানানোর মধ্যে হয়তো কিছু টাকা সেভ হয়, সামান্য কিছু টাকা, হয়তো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সর্বোচ্চ একশো টাকা সেভ হয়, মানে বাইরের যে রেডি খাবারটার থেকে। কিন্তু তারপরেও কেন যেন মনে হয় যে বাইরের খাবারটা আমরা না খাইয়ে নিজেরাই যে খাবারটা তৈরি করব সেই খাবারটা খাওয়াই, এতে হয়তো আমাদের জন্য এবং আমাদের মুরগির জন্য ভালো হবে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, কিছুক্ষণ থাকলাম। ওই যে যে কথাটা বলছিলাম যে আমাদের আসলে কোনো একটা মানুষকে, নির্দিষ্ট একটা মানুষকে অবশ্যই থাকা লাগে। পানিটা কখন শেষ হলো, খাবারটা কখন শেষ হলো, হঠাৎ করে কোনো মুরগি মারা গেল কিনা, হঠাৎ করে কোনো মুরগির সমস্যা হচ্ছে কিনা, এই জিনিসগুলো দেখার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো থাকবেন এবং চেষ্টা করব প্রতিনিয়ত একটি করে ভিডিও উপহার দেওয়ার। আমি জানি ভিডিওতে খুব বেশি ভিউ আসলে আশা করা যায় না, তারপরেও নিজের মানসিক শান্তির জন্য হলেও আসলে আমি চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।